প্রথমেই মনে হতে পারে সবার কাছে যে এটা কক্সবাজার কিংবা সিলেটের কোনো সুন্দর একটি রাস্তা, যেটা দেখলে সবারই ভালো লাগবে। আশপাশের পরিবেশটা এতটা সুন্দর ছিল, এত বেশি গাছ আর আঁকা বাঁকা রাস্তা, যেটা আসলে সবারই মন জুড়িয়ে যাবে। আমরা সবাই যাচ্ছিলাম একটি পিকনিকে, এটা অফিসের পিকনিক। তো পিকনিকের সময়ে ভাবলাম যে রাস্তার ছবিটা সুন্দরভাবে একটু তুলে রাখি। তো অফিসে পিকনিক সবাই একসাথে আনন্দ করলাম, ঘুরতে গেছিলাম গাজীপুর রাঙ্গামাটিয়া ওয়াটারফ্রন্ট রিসোর্টে। সেখানের পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল, পুরো গাছগাছালিতে ঘেরা আর ফুল গাছ অসাধারণ, যা আসলে মানুষকে একদিনের জন্য হলেও ভালো একটা সময় পার করার মুহূর্ত হতে পারে। সারাটা দিন সেখানে সময় কাটালাম, দিনটা খুব ভালোই কাটলো। ভাই ব্রাদার, বড় ভাইদের সাথে, বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা দিলাম। আমি যাচ্ছি এখন একটা সুইমিং পুলে, যেখানে সবাই গোসল করবে, সুন্দর একটা সময় উপভোগ করবে। তো পরিবেশটা আসলে কেমন সেটা দেখার জন্য যাচ্ছিলাম। সুইমিং পুলটা আসলে কেমন, সবাই এটা দেখার জন্যই যাচ্ছিল। আসলে আমরা গোসল করব না এমন একটা প্ল্যান করে আসছি। তো পরিবেশটা আসলে কেমন এটা দেখলেই ভালো লাগবে। তো দেখেন ভিউটা এতটা সুন্দর ছিল, হালকা রোদের মাঝে পানিগুলো এতটা পরিষ্কার, নিচের সবগুলো টাইলস পর্যন্ত দেখা যাচ্ছিল। আমি আবার একটু হাত দিয়ে দেখলাম আসলে পানি আছে কি না। পরে দেখলাম অফিসের ভাই ব্রাদার সবাই নেমে পড়লো, তারা সেই আনন্দ করতেছে এবং পানিতে গোসল করে। প্রকৃতির এক অপরূপ সুন্দর দৃশ্য আছে ঢাকা শহরের মতো জায়গায়। এত সুন্দর সুন্দর রিসোর্ট আসলে আপনি না গেলেই বুঝতে পারবেন না। রিসোর্টের ভিতরের পরিবেশটা আর এবং বাইরের পরিবেশটা সম্পূর্ণ আলাদা। যাই হোক, ঘোরাঘুরির শেষে খাওয়া দাওয়ার জন্য দুপুরে রেডি হয়ে গেলাম। সবাই খেতে বসে গেছে, তো আমিও দেরি না করে খেতে বসলাম বড় ভাইদের সাথে। ঘোরাঘুরি করার পরে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, তো দুপুরের খাবারটা দেরি না করে খেয়ে নিলাম দ্রুত। মজা হয়েছিল খাবারটা, আসলে না খেলেই বুঝতে পারবেন না, খাবারের স্বাদটাও মোটামুটি সুন্দর ছিল। তো তারপরে আমি একটু ভিডিও করে রাখলাম যে সবাই খেতে বসছে, এমন সুন্দর দৃশ্য সবসময় পাওয়াও যাবে না। খাওয়া দাওয়া শেষে সবাই অনুষ্ঠানের জন্য হাজির হলো এবং অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে শুরু হয়েছে। পিকনিক হবে আর নাচ গান হবে না, তা তো হবে না। আসলে পিকনিকের এটাই আকর্ষণ। ডিজে গানের তালে তালে সবাই দেখেন কী পরিমাণ নাচানাচি করে। পরিশেষে একটাই কথা বলি, দিনটা যে এত সুন্দরভাবে কাটাবো আগেও কল্পনা করিনি, কারণ আগে যতটুকু শুনেছি এখানকার পরিবেশটা নাকি অতটা ভালো ছিল না। তবে যাই হোক, দিনটা খুব ভালোভাবে কাটালাম, শেষে সুন্দরভাবে বাড়ি ফিরলাম।